তো শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো, তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আর আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো সকাল থেকে কয়েকবার যে বৃষ্টি হচ্ছে সে কথা বলা যাবে না, আর বৃষ্টিতে যতই ভাবি ভিজবো না ভিজবো না ঠিক ভিজে যাই। তো সব শাড়ি সব কিছু ভিজে গেছে, আর এই যে একটাই শাড়ি পরেছি, এরপরে কতগুলো যে কখন শুকোবে তখন পরা হবে। তো সকালের কাজগুলো শেষ করেছি আর এখন ফুল তুলতে যাচ্ছি। দেখো পাঁচিলের ওই পাশটায় আছে, তো চলো দেখাচ্ছি। ফুল তুলে পুজো করে তারপর কিরণে বাবার জন্য খাবার দেব, আমরা খাবো। আমরা খাবো বলতে আমি এখন খাবো না, ওই যে মন্দিরে যাব একটু। এই যে ফুল তুলতে চলে এসেছি। আর এখনও তো বৃষ্টি পড়ছে, এই যে ফুল তুলেছি আর ওইখানটায় ফুল তুলবো, লাল ফুলগুলো। তো এখনও বৃষ্টি পড়ছে, আস্তে আস্তে মোবাইলটা ভিজে যাবে, আমি ততক্ষণ থেকে বের করিনি। বাড়ির ভেতরে বসেছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছে আর বাড়িতে তো কেউ নেই। আর ছেলেকে তার বাবা নিয়ে চলে গিয়েছিলো দোকানে, ওখান থেকে ও আসতে পারছে না ছেলেকে দিতে। তো যাই হোক সঙ্গে থাকো। এই যে ফুলগুলো, লাল ফুলগুলো তুলতে চলে এসেছি। এই যে তো ফুলগুলো তুলে নেই। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, অনুরোধ থাকলে তোমাদের কাছে। তো বন্ধুরা পুজোর কাজ তো কমপ্লিট করে ফেলেছি, আর বৃষ্টির জন্য দেখো তত ফুল তুলতে পারিনি, তো যতটা পেরেছি তুলে নিয়ে এসে দিয়ে দিয়েছি, নাহলে বৃষ্টিতে আবারও ভিজে যাব। তো সঙ্গে থাকো। আর এখন কিরণের বাবার জন্য তো খাবার নিয়ে চলে যাব। এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা, শসা, গাজর আর কাঁচা লঙ্কা। আর ওখানটায় মুড়ি কিনেছিলাম, ওখানটাতে কিরণের বাবা দুটো নিয়ে নিয়েছে, আর কিরণকে সঙ্গে নিয়ে এই যে চলে যাব। এই যে কিরণকে নিয়ে আর ওর বাবার খাবার নিয়ে চলে যাচ্ছি। তো আমার খাওয়া হবে কখন? আমার খাওয়া ওই একটা বেজে যাবে হয়তো, কারণ মন্দিরে তো শিব মন্দিরে ওই বামন ঠাকুর আসতে দেরি করে। তো ঠাকুর মশাই যখন আসবে তখন সুস্থান হয়ে এসে খাবো। আর ওই কিরণের বাবার গাড়িটা একটু পুজো করে নেব। আর কি বলতো, মানে আজ থেকে এই যে নিরামিষ হবে বাড়িতে, কারণ সামনেই একাদশী আছে ওই জন্য। আর এটা বড় একাদশী তো, তো একাদশীটা পালন করব, কারণ আমি প্রত্যেকটা একাদশীই পালন করতাম কিরণের জন্য। এই মানে বড় একাদশীগুলো করি, আর গুলো করা হয় না। তো এরপর থেকে চেষ্টা করব পুরো একাদশীগুলো করার জন্য। তো এই জন্য বাড়িতে এখন নিরাম চলবে। আর একাদশীর দিন সম্ভবত কারোর জন্যই কিছু রান্না হবে না, একাদশীর যে খাবারগুলো সেগুলো তৈরি হবে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো মন্দিরে তো যাবো, আর ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, তাই এসে আলতা পরে নিচ্ছি। আর আলতা না পরলে মন্দিরে যেতে একটা কেমন কেমন লাগে তো, তাই চলে এসছে। শেষমেশ মন্দিরে পৌঁছবো বলে এখানে দেখো গরুর দুধটা রেখেছিলাম, তো ঘটিতে করে ঢেলে নিচ্ছি। আর এটা এই দুধটা তো যখন
তো এখন আমি মন্দিরে চলে যাচ্ছি, আর ওখানে ঠাকুরমশাই চলে এসছে। আর এই যে দুধটা, ওখানে ডাব আছে দোকানে, কিরণের বাবা নিয়ে এলো। তো চলো এদিকে তাকাও, এই তো তোমার ছবি তুলে দিই, তুলতে কোথায় যা। আমি এখন চলে এসেছি, এই যে পুরনো বাড়িতে চলে এসেছি। আর কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল। কাকিমার সঙ্গে দেখা হলো বলতে কাকিমা তো এখানেই থাকে। এই যে, তো চলো।
তো দেখো মন্দিরে সুস্থান হতে চলে এসেছি, আর এখানে সুস্থানের কাজ কমপ্লিট করে চলে যাব বাড়ির দিকে। আর মন্দিরে তো অনেক দিনই আসা হয়নি, মন্দিরটা একেবারে দোকানের সামনেই। তো কিরণের বাবা বাড়ি না থাকলে তো এই ডাব নিয়ে আসার সমস্যা, এই জন্য। আর দুধ তো সবসময় আমাদের বাড়িতে থাকে, সেটা তোমরা জানো। তো এই ডাবটার জন্য মন্দিরে সেভাবে আসা হয়নি, আর আজকের এনে দিল। আর মন্দির থেকে এসে দেখো বৃষ্টি তো খুব, যতই ভাবি ভিজবো না, এই দেখো সারাদিন যে কতবার ভিজতে হবে সে কথা বলার বাইরে। আর এইসব কাজগুলো ছাতা নিয়ে কি করে করি বলো তো তাড়াতাড়ি করে। তো গরুগুলো এই যে বেঁধে দেবো, আর বেঁধে দিয়ে গরু ছাগল সব কিছু তুলে নেব, আর ওদের ভেজাবো না। তো বেঁধে দিয়ে বাড়ির দিকে চলে যাব।
বাড়িতে তো চলে এসেছি, আর এসে বৃষ্টিতে ভিজেছিলাম, এই জন্য এগুলো নাকে টাকে পড়েছে। মানে এই যে গরু ছাগল তুলছিলাম, আর এখন জল আনতে চলে যাব, কারণ সকাল থেকে এতটা বৃষ্টি ছিল না বলে সেরকম কাজ গুছানো হয়নি। তো এই যে মন্দির থেকে এলাম, আর এসেই পঞ্চামৃত খেয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, রান্না চলছে। আর জল টলগুলো এনে নেই, কিরণ ওখানে কাঁদতে শুরু করেছে, তো এসেই কিরণকে খাইয়ে দেবো। আর আজকে ওকে স্নান করাবো না, সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি তো এমনিতেই বৃষ্টিতে ভেজে আছি, ভিজছি, আর এদিকে যে শাড়িটাও পরে আছি ওটাও ভিজে যাচ্ছে, কেননা ছাতা নিয়ে বেরোলেও তো ভিজে যাচ্ছি। তো যাই হোক, এই জন্য কিরণকে স্নান করাবো না। তো তোমরা সঙ্গে থাকো, আমি রান্না টান্না করে কিরণকে খাইয়ে আবার তোমাদের সামনে চলে আসছি। আর এখন আমি ওই এক ড্রাম জল নিয়ে চলে আসবো। আর গরু ছাগলের জন্য যে জল নিয়ে আসতে হতো তো ওই জলটা আর নিয়ে আসতে হয় না, এখন পুকুরে জল হয়ে গেছে, বেশ ভালোভাবে জল হয়ে গেছে। তো ওই জলগুলো আমাকে খুব কমভাবেই বইতে হয়, শুধুমাত্র খাওয়ার জলই বইতে হয়। আর এই মেয়ে ছেলেরা স্নান করে এইটুকু। তো চলো।
তো এখন এই যে আমি জল নিয়ে চলে এলাম, আর জলটা ছাতা নিয়ে নিয়ে আসা যাবে বলে এই জন্য ছাতাটা নিয়ে চলে গিয়েছিলাম। আর না হলে তো সারাদিন যে কতবার ভিজতে হবে সে কথা বলা যাবে না।
বন্ধুরা সন্ধ্যাবেলা চলে এসেছি সব কাজ মোটামুটি শেষ করে। আর সারা দিন তো আজকের বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে যে কতবার ভিজছি সে কথা বলার বাইরে। আর বৃষ্টির দিনে মনটা কেমন করে বলো তো, রাত্রিবেলা এই যে খিচুড়ি খিচুড়ি করছি, তো খিচুড়ি করার জন্য চাল আর ডাল বসিয়ে দেবো আর সব রকম সবজি দিয়ে। তো বাড়িতে আজকে সন্ধ্যাবেলা খিচুড়ি করব। তো চলো। তো খিচুড়ির জন্য তো ডাল আর চাল অল্প দেব, কারণ সব রকম সবজিই থাকবে। আর রাত্রিবেলা তো সেরকম করে তো সবাই ছেলে মেয়েরা তো মানে সেরকম খাবে না, তো যাই হোক অল্প করেই করছি। তো কুমড়োটা কেটে নেবো। আর এখানে সব রকম সবজি, কাঁচকলা সব রকম আছে, আর সব রকম সবজি দিয়েই আজকে খিচুড়িটা করব। তো চলে এসেছি এখানে, সব রকম সবজিগুলো কেটে নিয়ে জলে পরিষ্কার করে তবে খিচুড়ি চাপিয়ে দেব। আর বৃষ্টির দিনে তো সন্ধ্যাবেলা খিচুড়ি মানে খুব ভালো লাগে, সঙ্গে আরও একটা কিছু থাকলে আরও ভালো লাগতো, কিন্তু এই মুহূর্তে তো কিছু করা সম্ভব হচ্ছে না আমার পক্ষে, কারণ আমি বেড়াতে যাব।
বন্ধুরা খিচুড়ি তো রান্না করে নিয়েছি, আর এখন এক জায়গায় যাব। তো যাব বলতে আমি মানে কি বলবো, মানে ওই যে ঠাকুরের কাছে নাম করতে যাব, নাম সংকীর্তন, তো ওখানে শুরু হয়ে গেছে। আর আজকে তো সারাদিন বৃষ্টি, এখনও বৃষ্টি পড়ছে। ওই দিদিভাইরা চলে গেছে, কারণ ওরা জানে আমার বাড়িতে কাজ থাকে আর বাচ্চা থাকে, আমার একটু দেরি হয়, তো ওরা চলে গেছে। আর আমি বেরিয়ে এখন যাব যে বলছি, যে একেবারে বলতে পারছি না যাব বলে, কারণ ওখানে দোকানে কিরণের বাবা আছে, ওকে জিজ্ঞেস করব, ও যদি বলে যাব তাহলে ওকেই বলবো ছেড়ে দিয়ে আসতে, তো ও ছেড়ে দিয়ে আসবে, আর আসার সময় ওই দিদিভাইদের সঙ্গে আসবো। তো ভিডিওটা এখানেই শেষ করব, আর বড় করব না। আর আজকে সারাদিনটা তো শুধু বৃষ্টিতে ভিজে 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 দিন কেটে গেল, আর হাফ দিন খাওয়াই হয়নি। ওই সুস্তান হয়ে এসে কাজবাজ করে খাওয়াই হয়নি, পুরো দুটো আড়াইটা বেজে গেছে খেতে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা আমার সঙ্গে থেকো, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও। এখনকার মতো টাটা।